দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলা বাড়তে বাড়তেই গেছে। দেখুন, এগুলো থেকে পালিয়ে আর কোনো লাভ নেই। থাকুক না এগুলা ঘরের কোণে বা মনের কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে লাভ কি? মনের জানালাটা এমন বড় হতে হবে যেন খুলে দিলে সেই জানালার ভিতর দিয়ে অনেকটা আলো আসে। মনে রাখবেন, নাটক শেষ না হওয়া পর্যন্ত স্টেজ ছাড়বেন না, কারণ এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক বা ট্র্যাজেডি, এ জীবনের নায়কও আপনি, নায়িকাও আপনি।